গুড ইভিনিং বলবো না গুড আফটারনুন বলবো জানি না, সন্ধে হতে একটু দেরি আছে, তাহলে গুড আফটারনুনই বলা যায়। সবাই আশা করি ভালো আছে বন্ধুরা। Welcome back to my channel. আমি একটু ছাদে এসেছি, তোমাদের ছাদটা ঘুরিয়ে দেখাবো, চারপাশটা দেখাবো। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, দেখাচ্ছি তোমাদের কেমন। বেশ অনেক দিন পর ছাদে এলাম, সবসময় আসা হয় না তো, আর এত গরম পড়েছে, মানে সন্ধে পর্যন্ত একেবারে হলকা চলে, ছাদের পুরো ছাদটা রোদ পায়, আর খুব কষ্ট হয় ছাদে আসলে, সেই জন্য সবসময় আসা হয় না। তো আজকে ভাবলাম যাই একটু ছাদে ঘুরে আসি, তোমাদের সঙ্গে একটু কথাও বলা হবে, গল্পও করা হবে, আর চারিপাশটা একটু দেখাতেও পারবো, ছাদটাও একটু দেখাতে পারবো। আমাদের এই বিল্ডিংটা মানে জি প্লাস ফোর, মানে পাঁচতলা বিল্ডিং, আমরা থাকি চারতলায়। তা ছাদটাও সেই হিসেবে বিরাট বড়, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সিঁড়ি, এখান দিয়ে ছাদে উঠতে হয়। হ্যাঁ, এখান দিয়ে ছাদে উঠতে হয়। এই পাশটা দেখে নাও। আচ্ছা, তারপরে আমি দেখাচ্ছি। এই যে দেখেছো কত বড় ছাদটা, অনেক বড় ছাদ। এটা তো উপরে, এটা হচ্ছে লিফটের ঘর, কোনো কিছু ঠিকঠাক করতে হলে এই সিঁড়ি দিয়ে উঠে লিফট ঠিক করা হয়। আর এই যে যাচ্ছি ওই দিকটায় রাস্তা, একদম মেন টাউনের উপরে, তো দেখাচ্ছি তোমাদের। এই দেখো দিকটা রাস্তা, জমজমাট সব দোকানপাট। কালকে পর্যন্ত পা রাখার জায়গা ছিল না, কারণ আজকে ঈদ, কেনা কাটা সমস্ত কিছু। দেখছো কেমন জমজমাট রাস্তা, কিরকম জায়গা। এই যে দেখো, এটা সামনের দিকটা, ওই সাইডেও দেখাচ্ছি। এই দেখো এই দিকটা, এটা একদম শহরের প্রাণ কেন্দ্র, এটাকে হাই স্ট্রিট বলে, একদম শহরের প্রাণকেন্দ্র। যারা তোমরা বুড়িমার পুজো দেখেছো বা বুড়িমা সম্বন্ধে জানো, চাষাপাড়ার জগদ্ধাত্রী ঠাকুর, ওই যে ওই গাড়িটা ঢুকছে না, ওইটা হচ্ছে চাষাপাড়ার রাস্তা। আর এইখানটায় ঠাকুরকে নিয়ে এসে বিসর্জনের দিন দাঁড় করানো হয়, আর আমরা খুব আনন্দ করি, সারা পুজোটা আমাদের ভীষণ আনন্দে কাটে। জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরের বিখ্যাত পুজো, জানো তোমরা, তাই না? একটুখানি যা ঝলক দেখালাম আমাদের শহরের, কেমন লাগলো বলো।
আজকের এই ছোট্ট মিনি ব্লগটা ছাদের থেকে শুরু করলাম, আবার ছাদেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমার ছাদটা, আমার চারিপাশে শহরের একটু একটু ঝলক তোমাদের কেমন লাগলো বলো। এরপরে যখন পারবো অন্য কোথাও গিয়ে ভিডিও করে নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করবো সেটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? এখনকার মতো আসি, বাই।